আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পরিস্থিতি ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন বললেন তারেক রহমান। পরিস্থিতি ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ গুলশানের লেকশোর হোটেলে এনডিএম এর অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা বলেছেন। এ সময় তিনি নেতাকর্মীদেরকে বলেন, আপনারা সুসংগঠিতভাবে সামনের দিকে এগিয়ে যান। জানাবো, গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যে ফের যুদ্ধবিরতির শর্তহীন আলোচনা। গাজা ভূখণ্ডে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হওয়ার মধ্যেই আজ কাতারে যুদ্ধবিরতির লক্ষ্যে ফের শর্তহীন আলোচনা শুরু করেছে ইসরায়েল। ভূখণ্ডটির শাসক গোষ্ঠী হামাস দুই পক্ষই বিষয়টি নিশ্চিত করেছে। এরপর জানাবো, দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় সরিয়ে নিতে ট্রাম্পের পরিকল্পনার খবর সত্য নয়, ত্রিপলির মার্কিন দূতাবাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বিধ্বস্ত গাজার অধিবাসীদেরকে লিবিয়ায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন একটি সংবাদ সিএনএনে প্রকাশিত হয়েছিল। তবে এ বিষয়টি সত্য নয় বলে জানিয়েছে লিবিয়ার আমেরিকান দূতাবাস। জানাবো, যুক্তরাষ্ট্রের পর্যটন শহরে ভয়াবহ বিস্ফোরণ, যা বলছে এফবিআই। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার জনপ্রিয় পর্যটন শহর পাম স্প্রিংসে এক ক্লিনিকের কাছে বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় শহর জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। স্থানীয় সময় সকাল এগারোটার দিকে নর্থ ইন্ডিয়ান ক্যানিয়ন ড্রাইভ এবং ইস্ট তাচেভা ড্রাইভ এলাকার কাছে এই ঘটনা ঘটে। এতে একজন নিহত এবং অন্তত চারজন আহত হয়েছে, খবর রয়টার্সের। এবারে জানাবো, পাকিস্তানের প্রতিষ্ঠাতা জিন্নার বাসভবনে হামলা, দুইশো সাতষট্টি আসামির বিরুদ্ধে নতুন সিদ্ধান্ত। পাকিস্তান প্রতিষ্ঠাতা ও প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নার বাসভবন জিন্না হাউসে হামলা হয়েছে। হামলায় দুইশো সাতষট্টি জন অভিযুক্তের মধ্যে চার্জশিটের কপি বিতরণ করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে ইমরান খানের দল পিটিআই এর বেশ কিছু শীর্ষস্থানীয় নেতাও রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পরিস্থিতি ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন বললেন তারেক রহমান। পরিস্থিতি ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ গুলশানের লেকশোর হোটেলে এনডিএম এর অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা বলেছেন। এ সময় তিনি নেতাকর্মীদেরকে বলেন, আপনারা সুসংগঠিতভাবে সামনের দিকে এগিয়ে যান। এ সময় তারেক রহমান আরও বলেছেন, সংস্কার নিয়ে জনগণকে অন্ধকারে রেখেছে সরকার। দশ মাসে সরকারের ভেতরে ও বাইরে দেশে অস্থিরতা আরও বেড়েছে। এভাবে অস্থিরতা বাড়তে থাকলে সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। সরকার ক্ষমতার মোহে আচ্ছন্ন এমন প্রশ্ন সবার। তারেক রহমান আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়ে বলবো, পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন। জনগণের ভোটে জনগণের কাছে দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠা না করা গেলে পতিত স্বৈরাচারীর মোকাবেলা করা সহজ হবে না। লোভ প্রলোভন থেকে মুক্ত থেকে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব পালন করবে, এই আশা ব্যক্ত করেছেন তিনি। তারেক রহমান বলেছেন, আমি কবে দেশে ফিরব সেটি বলতে পারছি না। তবে তারেক রহমান আরও বলেন, বিএনপির গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তাদের কর্মপরিকল্পনা নিয়ে একটি রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছে। সবকিছু বিবেচনা করলে আমরা দেখতে পাই সরকার এই আহ্বানে সাড়া দেয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন আন্দোলনে আমাদের রাজনৈতিক নেতারা সক্রিয় রয়েছে, তাদেরকে আলাদা করে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার দেশকে এগিয়ে নিতে পারবে না। গাজা ইসরায়েলি হত্যাযজ্ঞের মতোই ফের যুদ্ধবিরতির শর্তহীন আলোচনা। গাজা ভূখণ্ডে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হওয়ার মধ্যেই আজ কাতারে যুদ্ধবিরতির লক্ষ্যে ফের শর্তহীন আলোচনা শুরু করেছে ইসরায়েল ও ভূখণ্ডটির শাসক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। দুই পক্ষই বিষয়টি নিশ্চিত করেছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, ইসরায়েলের সর্বশেষ এই বোমা হামলায় তৃতীয় দিনে কমপক্ষে একশো ছেচল্লিশ জন নিহত হয়েছে। মার্চে যুদ্ধবিরতি ভেঙে পড়ার পর থেকে এটি ইসরায়েলের অন্যতম প্রাণঘাতী হামলা এবং হতাহতের ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। শত শত মানুষ আহত হয়েছে, হাসপাতালগুলোতে চিকিৎসাধীন, আর অসংখ্য মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। গিদেওনের ক্যারিয়ট অভিযান। ইসরায়েল জানিয়েছে তারা গাজারও ভূমিকা পালন করতে চায়। ভূমি দখলের উদ্দেশ্যে নতুন অভিযান অপারেশন গিদেওনের ক্যারোয়েট চালু করেছে দখলদার বাহিনী। এই ঘোষণা এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পরপরই। মার্চের শুরু থেকেই ইসরায়েল গাজায় সব ধরনের সরবরাহ প্রবেশ বন্ধ রেখেছে, যার ফলে সাড়ে তেইশ লক্ষ বাসিন্দাদের মানবিক সংকট নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমেই বাড়ছে। সংবাদ সংস্থা রয়টার্সের সংবাদকর্মীরা জানিয়েছেন, গাজা উপত্যকায় সীমানার কাছে ইসরায়েলি ট্যাঙ্ক জড়ো হতে দেখা গেছে। গাজার ভেতরে বিশেষ করে উত্তরাঞ্চল থেকে মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ঠেলা গাড়িতে তুলে পালিয়ে যাচ্ছে। একজন অধিবাসী পঞ্চাশ বছর বয়সী ইমাদ নাসির বলেছেন, ওরা বাড়িঘর বোমা মেরে উড়িয়ে দিচ্ছে আর মানুষ আতঙ্কে আছে। আমরা কি বা করব, কি বা করতে পারি? ওরা আমাদের মানুষ মনে করে না, পশুর মতো আচরণ করছে। তারা আমাদেরকে সরাসরি এখান থেকে উচ্ছেদ করতে যত রকম ষড়যন্ত্র আছে সব রকমের ষড়যন্ত্র শুরু করেছে। দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় সরিয়ে নিতে ট্রাম্পের পরিকল্পনার খবর সত্য নয় বলছে ত্রিপোলির মার্কিন দূতাবাস। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজায় অধিবাসীদের লিবিয়ায় সরিয়ে নেওয়ার একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সংবাদ মাধ্যমে প্রকাশিত এমন প্রতিবেদনকে সত্য নয় বলে জানিয়েছে ত্রিপোলির মার্কিন দূতাবাস। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে ত্রিপোলির মার্কিন দূতাবাস লিখেছে, গাজাবাসী লিবিয়ায় স্থানান্তরের কথিত পরিকল্পনা নিয়ে যে খবর প্রকাশিত হচ্ছে তা সত্য নয়। এর আগে শুক্রবার এনবিসি নিউজ এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন গাজায় প্রায় দশ লক্ষ বাসিন্দাকে স্থায়ীভাবে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। পরিকল্পনার বিষয়টি জানাশোনা হয়ে গেছে এমন পাঁচজন ব্যক্তির বরাতে খবরটি প্রকাশ করা হয়। এনবিসির নিউজ তাদের মধ্যে দুইজন বিষয়টি সরাসরি অবগত। এদিকে ত্রিপোলি ভিত্তিক লিবিয়ার আন্তর্জাতিক স্বীকৃত জাতীয় ঐক্যের সরকার এখনও প্রতিবেদনটি নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। প্রসঙ্গত, গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর গাজার ফিলিস্তিনিদের জন্য অন্য দেশে সরিয়ে নেওয়ার এবং উপত্যকাটি খালি করার পরিকল্পনা জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এজন্য তিনি গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর, জর্ডানের প্রতি আহ্বান জানিয়েছিলেন। পাশাপাশি তিনি সৌদি আরবকেও চাপ দিয়েছিলেন। তবে এসব রাষ্ট্রগুলো এসব বাসিন্দাদের নিতে সরাসরি না করে দেয়। এরপরই তারা নতুন নতুন রাষ্ট্র খুঁজছে এদেরকে পুনর্বাসন করতে। যুক্তরাষ্ট্রের পর্যটন শহরে ভয়াবহ বিস্ফোরণ, যা বলছে এফবিআই। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার জনপ্রিয় পর্যটন পাম স্প্রিংসে এক ক্লিনিকের কাছে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় শহরজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। স্থানীয় সময় শনিবার সতেরোই মে এগারোটার দিকে নর্থ ইন্ডিয়ান ক্যানিয়ন ড্রাইভ এবং ইস্ট তাচেভা ড্রাইভ এলাকার কাছে এই দুর্ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন নিহত এবং অন্তত চারজন গুরুতর আহত হয়েছে, খবর রয়টার্সের। এই ঘটনায় সন্ত্রাসী হামলা বলে আখ্যায়িত করেছে মার্কিন গোয়েন্দা প্রতিষ্ঠান Federal Bureau of Investigation F B I. সংস্থার লস অ্যাঞ্জেলস ফিল্ড অফিসের সহকারী পরিচালক আকিল ডেভিস সাংবাদিকদের বলেছেন, তদন্তে আগ্রহী একজন ব্যক্তি রয়েছে এবং তারা কোনো সন্দেহভাজনকে খুঁজে খুঁজছেন না। তিনি কোনো বিস্তারিত তথ্য দেননি। ডেভিস আরও বলেছেন, নিহত ব্যক্তি আমেরিকার রিপ্রোডাক্টিভ সেন্টার পরিচালিত ক্লিনিকের বাইরে একটি গাড়ির কাছে ছিলেন। লস অ্যাঞ্জেলস থেকে প্রায় একশো মাইল পূর্বে পাম স্প্রিংসের মেয়র রন ডিহাট বলেছেন, সকাল এগারোটার আগে বিস্ফোরিত হয় বোমাটি ক্লিনিকের বাইরে পার্ক করা একটি গাড়ির ভেতরে অথবা কাছাকাছি রাখা ছিল। সেখান থেকেই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এই হতাহতের ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রে এ ধরনের হামলাকে তারা সরাসরি সন্ত্রাসী হামলা হিসেবে অভিযুক্ত করেছে। এই হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্তরের প্রশাসন।